আমাকে যদি একটু খাবার দিতেন, বাড়িতে সবাই মিলে খাইতাম।
আপনি সিগারেট খাচ্ছেন, আবার আমাদের কাছে সাহায্য চাচ্ছেন, বেয়াদব বুড়ো কোথাকার। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকে সামান্য কিছু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে, কারণ প্রত্যেকটা ধনী ব্যক্তির ঘরের মধ্যে গরিবের হক থাকে। এই কারণে আপনাদের হকটা আমি বুঝিয়ে দিতে এসেছি। আপনারা শৃঙ্খলাভাবে সব নিয়ে নেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এবং কেউ অসহায় মানুষ থাকলে আমাদেরকে জানাবেন, আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমাদের বাড়িতে খাবার নাই, আমাদেরকে খাবার দেন।
ঠিক আছে, যাও এদিকে ওদিকে যে লাইনে দাঁড়াও, তোমাদেরকে খাবার দিবে। হ্যাঁ যাও ইনশাআল্লাহ। যাই হোক সাইদ, দেখো আজকে যে এত মানুষ ত্রাণ নিচ্ছে বা তাদের হকটা তাদের মাঝে যে বুঝিয়ে দিতে পারছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, কারণ গরিব মানুষরা অনেক উপকৃত হচ্ছে।
জি জি, এটাই।
বাবা, আমি একটু কিছু দেন, আমি অসহায়।
ও আচ্ছা, সমস্যা নেই, আপনি মুরব্বী মানুষ, যান ওই যে ওখানে যান, এই এদেরকে দিয়ে দাও তো, যান যান, দিয়ে দিবে, সমস্যা নেই। তা আসলে এটি আমাদের ভালো লাগা।
আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে এর জাযা খায়ের দিয়ে দিবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাইজান, এক বৃদ্ধ লোক সিগারেট খাচ্ছে।
জি দেখেন বয়স শেষ হয়ে গেছে, তারপর সিগারেট খাচ্ছে।
হ্যাঁ বলেন তো,
আসলে কখন এদের বুঝ জ্ঞান হবে? আহ আফসোস।
ওইখানে অনেক গরিব মানুষকে খাবার দিচ্ছে। আজকে আমারও তো বাড়িতে খাবার নেই, যাই দেখুন আমিও একটু খাবার চাই। ও
লোকটা তো মানে আসতেছে,
হ্যাঁ আসতে পারে হয়তো বা, সমস্যা নেই।
বাবা, বাবা,
জি
আজকে সারাদিন না খেয়ে আছি।
বিড়িটা একটু ফেলে দেন।
দাঁড়া বাবা, একটা টান দিয়ে।
আবার টানতেছেন এখানে আপনি।
এই
বাবা, আজকে সারাদিন আমি না খেয়ে আছি। এখানে দেখতেছি অনেক অসহায় মানুষকে খাবার দিচ্ছে, তা আমাকেও যদি একটু খাবার দিতেন, বাড়িতে সবাই মিলে খাইতাম।
যান বেয়াদব লোক, আপনি সিগারেট খাচ্ছেন মানে? আপনি সিগারেট খাচ্ছেন আবার আমাদের কাছে সাহায্য চাচ্ছেন, বেয়াদব বুড়ো কোথাকার। যান এখান থেকে, আপনার মতো মানুষকে আমি কিচ্ছু দিব না, যান। বাজে লোক, কথা হলো। ছি
আমাদের সামনে এসেও সিগারেট খাচ্ছে,
ছি ছি, এই কারণে তো অভাব সারে না এদের পাশ থেকে।
আবার কেন আসছেন আপনি? হ্যাঁ,
ও বাবা, একটা কথা বলার জন্য আসলাম।
তুমি জানো আমার বয়স প্রায় 95 বছর। আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, সিগারেট খাই, তবুও আল্লাহ আমাকে অনাহারে রাখেনি। তোমরা যে আমাকে না দিয়ে অপমান করলে, আল্লাহর দরবারে তো অবশ্যই পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
সাইদ, আমরা ভুল করে ফেললাম না তো?
আসলে আমরা ভুল করে ফেলছি, কারণ উনি যে কথাটা বলছে উনি ঠিক কথাই বলছে। আল্লাহ তাআলা যদি ওনাকে খাওয়াইতে পারে পাপ করার পরেও,
আমরা কোন মাখলুকাত যে আমরা তাকে খাবার বন্ধ করে দেব?
হ্যাঁ
এটা আল্লাহ পাকের পরীক্ষা হতে পারে। চলো আমরা তার কাছে ক্ষমা চেয়ে নেব।
পরীক্ষা হতে পারে। চলেন।
আল্লাহ আল্লাহ, আমি নামাজ না পড়ি, সিগারেট খাই বলে ওরা আমাকে খাবার না দিয়ে অপমান করলো। আল্লাহ, অপমান করলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, তোমরা আবার এখানে?
আপনাকে কি বলবো, আসলে আমরা এখানে আজকে এসেছি কোনো মানুষ যাতে কষ্ট না পায়, অথচ দেখুন আমরা অজান্তে আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি। আপনি সিগারেট খাচ্ছেন, নামাজ পড়ছেন না, অথচ আল্লাহ আপনাকে অনাহারে রাখেনি। অথচ দেখুন আমরা তার বান্দা হয়ে আপনাকে কিভাবে আমরা কষ্ট দিয়ে ফেললাম। তো আপনি আমাদেরকে ক্ষমা করবেন আর দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই দানকে কবুল করে নেন।
তো যাও, তোমাদের ভুল বুঝতে পেরেছ, এখন আবার খাবার দেওয়ার জন্য ডাকতেছ, ক্ষমা চাচ্ছ, খাবারও দিতে চাইতেছ। আল্লাহ পাক তোমাদের দান যেন কবুল করে নেয়, কবুল করে নেয়, কবুল করে নেয়।
আমিন। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আর একটি কথা, আপনি আমাদের সঙ্গে চলুন, এখন থেকে আপনি আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার কোনো খাবার চিন্তা করতে হবে না। এটা কি হলো? উনি কোথায় গেল?
হ্যাঁ, কোথায় গেল উনি?
আবু সাঈদ, এটা আসলে আমাদের জন্য হয়তো পরীক্ষা। আমরা যে দান খয়রাত করি এটা লোক দেখানো হতে পারে, এটা আমাদের জন্য বিশাল কিছু শিক্ষা। এই আল্লাহ, আমাদের এই দানকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আমিন। ভবিষ্যতে এই ভুলগুলো আমরা করব না।
জি ইনশাআল্লাহ, চলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ঘোড়ার পিঠে চড়ে এসে তোমার কাছে সাহায্য চায়, যদি সেটা তোমার কাছে থেকে থাকে তুমি তাকে দিয়ে দাও, যদি দিতে না পারো তাদের সঙ্গে ভালো আচরণ করো। অনেক সময় আমরা দান করা ঠিকই করি, কিন্তু অনেক ভিক্ষুককে আমরা ধমক দিয়ে থাকি। আসুন না, এই মানুষকে ধমক দেওয়া থেকে বিরত থাকি, সুন্দর জীবন গড়ি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে।